বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করছি। আর এই ভিডিওটাও অনেক দিন আগেরই করা ছিল, আর তখন তো প্রচণ্ড বৃষ্টি ছিল। দেখুন বৃষ্টি পড়তেছে, গত 2 দিন যাবৎ শুধু বৃষ্টি হচ্ছে। আর এই ভিডিওটা ছিল বৃহস্পতিবার অগস্টের 1 তারিখে। তো এখন একটু কমে গেছে বৃষ্টিটা। আর এদিকে আমি তো মাছগুলি বের করে নিচ্ছি, ইলিশ মাছ। তো একে একে এখানে 4টি মাছ আছে, আর এই ইলিশ মাছগুলি প্রতিটাই 1 কেজির ওপরে। তো এখন মাছগুলো তো কেটে নেওয়া হবে। আর এই মাছগুলি ভালোভাবে পরিষ্কার করে তারপর লবণ মেখে রাখবো। আর এই মাছগুলি তো সিম্মির বাবা নিয়ে যাবে সৌদি আরব। আর এই তো ভাতও বসিয়ে দিয়েছি। তারপর তো এখানে ভাজিটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি। আর গরু গোস্তটা এখানে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর তো চুলোয় বসিয়েও দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে ঢেকে দেব। আর আজকে তো অনেক কাজ, অনেক রান্না বাড়া, তো অনেক কিছু ভিডিও করা হয়েছে, আবার ভিডিও করা হয়নি। তো আমি তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো বৃষ্টি আবার নেমে পড়লো, মুষলধারে বৃষ্টি। আর আমার রান্নাঘর থেকে তো এই ভিউগুলি দেখা যায়। আমার রান্নাঘরের দুই পাশে দুইটা জানালা আছে। আর এই যে দেখুন এই পাশের ভিউটা খুবই সুন্দর। তো দেখতে মনে হচ্ছিল আমি কোনো জঙ্গলে আছি, অ্যামাজন জঙ্গল। আর এই তো এইদিকে তো বেলে মাছটাও রান্না হচ্ছে। তারপর চলে এসেছে ঝালমুড়িওয়ালা মামা। তো আমরা সবাই ঝালমুড়ি খেলাম। আর এখানে গরু গোস্তটা আস্তে আস্তে হচ্ছে। তারপর তো সিমির বাবা চলে এসেছে, শ্রীনগর গিয়েছিল, আলামিন গিয়েছিল, তার তো অনেক কাজ, সে অনেক ব্যস্ত। আর এই যে সৌদি আরব নিয়ে যাওয়ার জন্য দেখুন কত কিছুই নিয়ে এসেছে। তো আজকে তো আমরা অনেকই ব্যস্ত ছিলাম। তো এই যে একটা একটা করে দেখাচ্ছে কি কি এনেছে। তারপর তো টিটু ভাই এসেছিল, আমাদের এক বড় ভাই, তো দেখা করে গেল। তারপর অনেক কিছুই তো আনা হয়েছে, অনেক কিছুই বের করে নিয়েছে, আরও আছে ছড়ানো ছিটানো সারা ঘরে। তো আজকে আমরা অনেকেই ব্যস্ত ছিলাম, যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর এই তো ক্ষণে ক্ষণে বৃষ্টি নামতেছে, দেখুন আবার মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো। তো ওই যে রুম্মি দেখুন হাঁটতেছে। আর সিম্মির বাবা তো বার্গার এনেছিল, সবাইকে দেওয়া হয়েছে। তুবা খাচ্ছে, ও বৃষ্টি দেখতেছে আর খাচ্ছে। তারপর তো গরু গোস্তটা জাল দিয়ে নিচ্ছি, সিম্মির বাবা নিয়ে যাবে, তো তার জন্য এক হাঁড়ি গরু গোস্ত জাল দিয়ে নিচ্ছি। আর এই গোস্তগুলো তো ঠান্ডা করে তারপর প্যাকেট করা হবে। আর এই তো আজকে রান্না চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি, বেলে মাছ, আমার ছোট যা দিয়েছিল শোল মাছ, আর হচ্ছে গরু গোস্ত। তো এখন শেফামণি তো ভাত খেতে বসে পড়েছে, ও ভাত খেয়ে নিচ্ছে।
আর সিম্মিও আছে পাশে, তো ওর বাবা একটু পরে খাবে। তারপর তো আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। আমি বিকেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই তো সন্ধ্যার সময় তো চলে এসেছে আমাদের খালাতো ভাই সেলিম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, তো আমার এই খালাতো ভাইকে তো আপনারা দেখেছিলেন সৌদি আরবে। তো ও এক সপ্তাহ হয়েছে দেশে এসেছে, তারপর তো আমাদের সাথে দেখা করতে এসেছে, তারপর তো দেখা করে চলে গেল। আর আমিও ভিডিও করিনি আর। আর এই ভিডিওটি ছিল তার পরের দিন সকালে, আর দিনটি ছিল শুক্রবার। সবাইকে জুম্মা মুবারক। তো ভোরের সকাল খুবই সুন্দর, আর বৃষ্টি তো পড়তেছেই। আর আমি খুব ভোরে ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর তখন তো 6টা বাজতেছিল। আমার ছোট যা চা পাঠিয়েছে আমার জন্য, তো আমিও চা নিয়ে বসে পড়লাম। তো বাইরে বৃষ্টি পড়তেছে আর আমি ঘরে বসে চা খাচ্ছি, তো খুব ভালো লাগছিল দেখতে। তো এখন বসে বসে চা খাচ্ছি। আর আমার রান্না তো কমপ্লিট সকালে, কারণ সিম্মির বাবা চলে যাবে, সকালেই বের হবে বাসা থেকে, তার জন্য আমি খুব ভোরে উঠেই রান্না করে ফেলেছিলাম। আর রান্না করেছিলাম গরুর গোস্ত ভুনা, আর তার আগের দিন ছিল আলু দিয়ে গরুর গোস্ত ঝোল, এখানে ছিল ইলিশ মাছ ভাজা আর ভাত, সাথে ছিল মুগ ডাল। তো ভোরে উঠে রান্না করে নিয়েছিলাম। আর এই তো সিমির বাবা বসে পড়েছে ভাত খাওয়ার জন্য। আর রাত্রে তো সব কিছুই প্যাকেটিং করে নিয়েছে, মানে কার্টুনটার মধ্যে সব কিছু ভরে র্যাপিং করে নিয়েছে, যা যা নিয়ে যাবে, আম, কাঁঠাল, মাছ, গোস্ত যাই আছে, ঔষধ সব কিছু অনেক কিছুই নিয়ে গিয়েছে। তো এখন ভাত খেয়ে নিচ্ছে। সারামণিও বসে পড়েছে কোলে। তো আজকে চলে যাবে সিম্মির বাবা বাড়ি থেকে সৌদি আরবে। আর এই তো রেডি হয়েও নিয়েছে। আর তখনও মুষলধারে বৃষ্টি পড়তেছিল। আর এই যে দেখুন, শেফামণি বলতেছিল আমি তোমার সাথে যাব। আর সারামণি তো বুঝতেছে না, ওরও খুব মনটা খারাপ ছিল। আর আমরা ছাতা মাথায় চলে যাচ্ছি বিদায় জানাতে।
আর গাড়ি তো চলে এসেছে, আর সিমির বাবাও গাড়িতে উঠে পড়লো। আমরা সবাই ছিলাম, আমাদের বাড়ির সবাই, আমার ননদও চলে এসেছিল। তো সারামণি তো গাড়িতে উঠে বসে আছে, কারণ ও ভাবছিল ওর বাবা কোথাও ঘুরতে যাবে, তো ও সাথে যাবে, গাড়ি থেকে বের হতে যাচ্ছিল না। তারপর তো ওর ছোট চাচি ওকে বের করে নিয়ে আসলো গাড়ি থেকে। তো এবার তো গাড়িটা তো এবার স্টার্ট দিয়ে নিল, গাড়িটা তো এখন চলে যাবে। তো এই মুহূর্তে আমার খুবই খারাপ লাগতেছিল, আর আমার নিজের কাছে নিজেকে অনেক অসহায় মনে হচ্ছিল, খুবই খারাপ লাগতেছিল। গাড়িটার দিকে তাকিয়েছিলাম। তারপর তো বাড়িতে চলে আসলাম। আর আজকের বৃষ্টি শুধু আকাশ থেকেই পড়তেছিল না, আমার চোখ থেকেও বৃষ্টি পড়তেছিল। তো খুবই খারাপ লাগতেছিল। তো শত কষ্ট নিয়েও আমাদেরকে মুখে হাসি রাখতে হয়, এই জন্যই আমরা প্রবাসীর বউ। এমন অনেক প্রবাসীর বউয়েরাই আছে যাদের মনে কষ্ট নিয়ে মুখে হাসি নিয়েই থাকতে হয়। তারপরে তো আর ভিডিও করিনি, ভিডিওটা অফ করে রেখেছিলাম সারাদিন, কিছুই ভালো লাগছিল না। তারপর তো মাগরিবের আজান দিয়েছে, নামাজ পড়ে চলে এসেছি। বাচ্চাদের মনটা খুবই খারাপ হয়েছিল, ওদের তো খুব খারাপ লাগছিল বাবার জন্য, শুধু ওদের বাবার কথা বলছিল। তারপর চলে আসলাম একটি ভাইরাল রেসিপি নিয়ে। বেশ কিছুদিন ধরে ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই শুধু দেখা যাচ্ছে এই ডিমের ভাইরাল রেসিপি। তো আজকে আমরাও ট্রাই করলাম সব বাচ্চাদের নিয়ে। তো এখানে একটি সালাদ বানিয়ে নিয়েছি আর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তো সবাই এখন আমরা খাবো। তো খুবই ভালো হয়েছিল, খুবই মজা হয়েছিল। আপনারা সবাই খাবেন যারা যারা এখনও খাননি। তো আজকে খেতে খেতেই বিদায় নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।